নমস্কার, S I R এর কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আমরা লক্ষ্য করছি কিছু জায়গাতে ভোটারদের একটু ভুল হচ্ছে বোঝার। সেই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে আসা। প্রথমেই বলি, এই যে ছবিটি আপনারা দেখছেন, এই এনুমারেশন ফর্ম, এখানে যে লাল ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাল ঘরের ভিতরে সমস্ত তথ্যই কিন্তু বর্তমান তথ্য। অ্যাট প্রেজেন্ট যে তথ্য সেটার ওপর ভিত্তি করেই কিন্তু এই লাল ঘরের ভিতরে যে তথ্য আপনারা দেবেন সেটা বর্তমান তথ্যের ওপর ভিত্তি করে। এবার চলে আসি নিচে, একটা আপনারা নীল ঘর দেখছেন, একটা আপনারা সবুজ ঘর দেখছেন। বাঁ দিকেরটা হচ্ছে নীল ঘর, ডান দিকেরটা সবুজ ঘর। একটা নাম দু হাজার দুই এবং দু হাজার পঁচিশে থাকলে, আরেকটি ঘর দু হাজার দুইয়ে যদি নাম না থাকে কিন্তু পঁচিশে থাকে, কিন্তু যদি পিতামাতার নাম থাকে, এই দুটো ঘরের ক্ষেত্রেই কিন্তু যে তথ্য আপনারা দেবেন সেটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী তথ্য আপনারা দেবেন। কোনো সময় দু হাজার দুয়ে বিধানসভার নম্বর যা ছিল, তখনকার অংশ নাম্বার ছিল, তখনকার এপিক নাম্বার যা ছিল, সবটাই কিন্তু দু হাজার দুইয়ের রোল অনুযায়ী এখানে দিতে হবে। আর একটা ভুল যেটা, সেটা এই যে হলুদ দিয়ে দেখানো আছে, হলুদ গোল করে, এই স্বাক্ষর অনেক সময় যে ভোটারের এনুমারেশন ফর্ম তিনি হয়তো বাড়ি নেই, তিনি বাইরে কাজে গিয়েছেন, এই সময়ের মধ্যে তিনি আসতে পারেননি, তার বাবা বা মা বা বাড়ির কেউ হয়তো ফর্মটা পূরণ করেছে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আপনারা যখন সইটা করছেন, সে বাবা হয়তো তার ছেলের নাম দিয়ে সইটা করে দিচ্ছে। এটা কখনোই করবেন না। যিনি ফর্মটি ফিল আপ করেছেন, ছেলে যদি আসতে না পারে, তার হয়ে যদি বাবা ফর্মটি জমা করেন, সেক্ষেত্রে কিন্তু বাবা নিজের নামই লিখবে। উদাহরণস্বরূপ বলতে পারি, ধরুন এই এনুমারেশন ফর্মটি মানস চক্রবর্তী বলে একজন ভোটারের, তার বাবা পাঁচুগোপাল চক্রবর্তী। মানস চক্রবর্তী বাইরে কাজের সূত্রে আছেন, তিনি এই সময়ের মধ্যে বাড়ি আসতে পারেননি। পাঁচুগোপাল চক্রবর্তী ফর্মটি পূরণ করে, সে হতে পারে বিএলও সাহায্য নিয়েই পূরণ করে তিনি ফর্মটি বিএলওকে হ্যান্ড ওভার করছেন। তাহলে এই জায়গাতে স্বাক্ষর কিন্তু পাঁচুগোপাল চক্রবর্তী তার নিজের নামে স্বাক্ষর করবে এবং ব্র্যাকেটে বাবা বা পিতা কথাটি লিখে দেবে, যাতে আমরা বুঝতে পারি যে কে ফর্মটি জমা করেছেন উক্ত ভোটারের হয়ে। কোনো সময়ই বাবা নিজের নাম না লিখে যে ভোটার, যার এনুমারেশন ফর্ম, তার নামটি কিন্তু কখনোই লিখবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন। এইবার আসি কার ক্ষেত্রে কোন ঘর পূরণ হবে। এর আগে বললাম, আগের ভিডিওতে বিস্তারিত দেখানো আছে। যদি আপনার নাম দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ উভয় সালেই থেকে থাকে, তাহলে লাল ঘর এবং নীল ঘর এই দুটো ঘর পূরণ হবে এবং ডান দিকের ঘরটি যেরকম দেখানো আছে এই রকমভাবে আপনারা কিন্তু পেন থ্রু করে কেটে দেবেন। এবার দ্বিতীয় অপশানে আসি। যদি আপনার নাম দু হাজার দুই সালে না থাকে কিন্তু দু হাজার পঁচিশ সালে আছে, অর্থাৎ বর্তমান ভোটার লিস্টে আছে এবং আগের ভিডিওতে দেখানো মতো লিঙ্কেজ থাকে, সেক্ষেত্রে লাল ঘর, যেটা সকলের ক্ষেত্রেই কমন, পূরণ করতে হবে এবং সবুজ যে ঘরটি যেটা দেখানো আছে সবুজ ঘরটি পূরণ করতে হবে এবং বাম দিকের যে ঘর সেটা কিন্তু পেন থ্রু করে কেটে দেবেন। আর একটা, যদি আপনার নাম দু হাজার দুই সালে না থাকে কিন্তু পঁচিশ সালে অর্থাৎ বর্তমান ভোটার লিস্টে থাকে, কিন্তু আগের ভিডিও দেখানো মতো কোনো লিঙ্কেজ যদি না থাকে, তাহলে দুটো ঘরই আপনারা এইভাবে পেন থ্রু করে কেটে দেবেন এবং প্রত্যেক ক্ষেত্রেই নিচে যেমন বললাম একই রকমভাবে স্বাক্ষর করবেন, বিএলওকে দেবেন, বিএলও সাহেব বা ম্যাডাম স্বাক্ষর করে একটি কপি আপনাকে দেবে, একটি কপি নিজে নিয়ে চলে আসবে। এখানে আর একটা প্রশ্ন আপনাদের, সেটা হচ্ছে ধরুন যার নাম দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ উভয় সালেই আছে এবং উক্ত ব্যক্তি কিছুদিন আগে তার কোনো সংশোধন, সে ছবি হতে পারে, যে কোনো ধরনের সংশোধন করার ফলে তার দু হাজার দুইয়ের এপিক নাম্বারটি চেঞ্জ হয়ে এখন নূতন এপিক নাম্বার, টেন ডিজিটের যে এপিক, সেই এপিক নাম্বার হয়েছে। সেক্ষেত্রে আপনি যখন এনুমারেশন ফর্মটি পাবেন, একদম ওপরে বাঁদিকে যেটা প্রিফিল্ড তথ্য, সেখানে কিন্তু আপনার বর্তমান যে এপিক নম্বর সেটা দেয়া থাকবে। কিন্তু আপনি নিচে যখন দু হাজার দুইয়ের তথ্য দেবেন, তখন এপিক নাম্বারের স্থানে দু হাজার দুই সালে আপনার যে এপিক নাম্বার ছিল আপনি কিন্তু সেটাই প্রোভাইড করবেন। এটুকুই বলার ছিল, আর দীর্ঘায়িত করব না। ধন্যবাদ।